বাংলাদেশের রাজনীতিতে কিছু দল আছে যাদের নাম শুনলে আবেগ জাগে, কিছু দল আছে যাদের নাম শুনলে বিতর্ক হয়, কিন্তু একটি দল আছে যাকে আপনি ভালোবাসেন বা ঘৃণা করেন, বাংলাদেশের রাজনীতিতে কখনো তাকে চিরতরে মুছে ফেলতে পারবেন না। আজ আপনাকে এমন একটা প্রশ্ন করি, বাংলাদেশে এখনও রাজনীতি করছে বা বাংলাদেশে এখনও রাজনীতিতে লেগে আছে এমন একটা দলের মধ্যে সবচেয়ে পুরাতন দল কোনটা? আওয়ামী লীগ, বিএনপি নাকি জাতীয় পার্টি? আপনি উত্তরটা শুনলে হতবাক হয়ে যাবেন, এই তিন দলের কেউই না। উত্তরটা হলো বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে টিকে আছে এবং অতীতেও ছিল, সেই দলটা হলো জামায়াত ইসলাম।
সময়টা 1941, অবিভক্ত ভারতবর্ষ।
একজন চিন্তাবিদ মাওলানা আবুল আলা মওদুদ একটি রাজনৈতিক ধর্মীয় দর্শনের ভিত্তিতে গড়ে তোলেন জামায়াত ইসলাম। পাকিস্তান সৃষ্টি হয়, পূর্ব পাকিস্তান জন্ম নেয়, আর সেই স্রোতে ভেতর দিয়ে জামাত ঢুকে পড়ে এক অঞ্চল রাজনীতিতে। 1970 সালের নির্বাচন ইতিহাস বলে আওয়ামী লীগ বিপুল ভোটে জয় করেন, কিন্তু ইতিহাস আরেকটা কথা ফিসফিস করে, ভোটের হিসাবে দ্বিতীয় স্থানে ছিলেন তখন জামায়াত ইসলাম। এই তথ্যটাই বলে দেয় তারা তখন ছিল একটি বড় রাজনৈতিক দল। 1971 সালে যুদ্ধ শেষ হয়, নতুন রাষ্ট্র, নতুন সংবিধান। 1972 সালে রাষ্ট্র সিদ্ধান্ত নেয় ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিষিদ্ধ। একটি কলমের আছরে জামায়াত ইসলাম নিষিদ্ধ হয়ে যায়। সেই সময় পূর্ব পাকিস্তানের জামায়াতের আমির গোলাম আজম। 1973 সালে 39 জনের নাগরিকত্ব বাতিল হয়, আর সেই তালিকায় ছিলেন গোলাম আজম। রাজনীতিতে ফিরে আসা তো দূরের কথা, দেশে থাকার অধিকার হারান তিনি। রাজনীতিতে কিছু দরজা কখনো পুরোপুরি বন্ধ হয় না। 1977 সালে জিয়াউর রহমান একটি আদেশ জারি করেন, ধর্মভিত্তিক রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা উঠে যায়। 1978 সালে পাকিস্তানি পাসপোর্ট হাতে গোলাম আজম ফিরে আসেন বাংলাদেশে। একজন বিদেশি নাগরিক হিসাবে তিনি জামায়াত ইসলামের আমির নির্বাচন হয়। প্রশ্ন ওঠে, আইনি, নৈতিকতা, রাজনীতি সব একত্রে তর্কে জড়িয়ে পড়ে। 1972 সালে ঘাতক দালাল নির্মূল কমিটি আয়োজন করেন একটি গণ আদালত। সেখানে গোলাম আজমের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। আইনি ক্ষমতা না থাকলেও এই ঘটনা সমাজে আগুন ধরিয়ে দেয়। 1993 ও 1994 হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের রায়ে গোলাম আজম নাগরিকত্ব ফিরে পান, কিন্তু প্রশ্ন থেকেই যায়। সময় গড়ায়, ক্ষমতায় আসে আওয়ামী লীগ। 2010 সাল থেকে শুরু হয় যুদ্ধাপরাধীদের বিচার, এক এক করে গ্রেফতার হয় জামাতের শীর্ষ নেতারা। 2013 সালে রায়, ফাঁসি, প্রতিবাদ, শাহবাগ। এই সময়টাই ছিল জামায়াত ইসলামের সবচাইতে কঠিন অধ্যায়। নেতাবৃন্দ ভেঙে পড়েছে, রাজনৈতিক দল কার্যক্রম স্তব্ধ হয়ে গেছে। মুক্তিযোদ্ধার সময়ে জামায়াতের অবস্থান ছিল স্পষ্ট, অখণ্ড পাকিস্তানের পক্ষে। কিন্তু শাস্তি কমিটি, আলবদর, আল শামস এই শব্দগুলা আজও ভয় ধরায়। 14 নভেম্বর 1971 বদর দিবস পালন হয়। সংগ্রাম পত্রিকায় মুক্তিযোদ্ধাদেরকে হিন্দু বাহিনী বলা হয়। গোলাম আজম পরে দাবি করেন তারা ভারতের আগ্রাসন আকাঙ্ক্ষা থেকে এই অবস্থানে ছিল, কিন্তু ইতিহাস সব ব্যাখ্যা গ্রহণ করে না।
1953 সালে কাদিয়ানি বিরোধী দাঙ্গা, মাওলানা মওদুদের মৃত্যুদণ্ড। 1964 আইয়ুব খান জামায়াত নিষিদ্ধ করেন, অর্থাৎ রাষ্ট্রের সাথে জামায়াতের দ্বন্দ্ব বরাবরই পুরনো। 12ই আগস্ট 1969 ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একটি আলোচনা সভা, একটি বিতর্ক, তারপর রক্তপাত। ইসলামী ছাত্র সংঘের নেতা আব্দুল মালেক নিহত হন। এই ঘটনাকে গবেষকরা বলেন ছাত্র রাজনীতিতে চিরস্থায়ী শত্রুতা রচনা। সময় বদলায়, নেতৃত্ব বদলায়। আজ জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সহিংসতার বদলে তিনি কথা বলে সম্প্রীতির। আওয়ামী লীগের পতনের পর মানুষের একাংশের দৃষ্টি আবারও জামায়াতের দিকে ঘুরছে। এটা প্রত্যাবর্তন নাকি ইতিহাসের আরেক চক্র? জামায়াত ইসলাম কি শুধু একটি দল, নাকি বাংলাদেশের রাজনীতিতে একটি অবিচ্ছেদ্য অধ্যায়? নিষিদ্ধ, বিতর্ক, দমন সব পেরিয়ে প্রায় 80 বছরেরও বেশি জামাত বাংলাদেশের রাজনীতিতে টিকে আছে। ইতিহাসের ধোঁয়াশার জগৎগুলো আমরা খুঁজি, কারণ সত্য কখনো সাদা কালো নয়। যদি আপনিও জানতে চান বাংলার রাজনীতির পর্দার আড়ালের গল্প, নেতাদের অজানা অধ্যায় আর ইতিহাসের সেই মুহূর্তগুলা যা আমরা কখনো দেখি না, তাহলে এই চ্যানেলটাই আপনার ঠিকানা। সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন, কারণ ইতিহাস এখনো বলা শেষ হয়নি।